Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি daily lifestyle vlog দেখার জন্য। আজকে রবিবার, সকাল থেকেই এত সুন্দর একটা ওয়েদার, সকালে তো ঝুম বৃষ্টি হয়ে গেল, আর তারপরেই আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে এখন একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন। তো রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদের সবাইকে নতুন আরেকটি ভ্লগ দেখার স্বাগত জানাচ্ছি। আর এখন চলে আসছি, দেখতেই পাচ্ছেন কাপড়ের স্তূপ। একটু আগে তো 3-4টা বস্তা ছিল, সবগুলো থেকে বের করে কিছু কিছু কাপড় আমি এগুলা হচ্ছে বাইরে দিয়ে দিব অন্যকে ব্যবহার করার জন্য, কারণ এখানে সবগুলা কাপড় এতটা ভালো আছে। আর বুঝতে পারেন মেয়ে ছেলে মেয়েদের কাপড়গুলো কিন্তু একদম নষ্ট হয় না, তো ওরকম নষ্ট না হওয়ার জন্য কিছু কাপড় রেখে দিয়েছিলাম, মায়া লাগে, কাউকে দিতেও ইচ্ছে করে না। পরে চিন্তা করলাম যে না, এখন এগুলার সময় এসেছে, দিতে হবে, কারণ ঘরে জায়গাই হচ্ছিল না। তো এইগুলা বড় উপরে ক্যাবিনেট থেকে সবগুলো নামিয়ে এগুলা বেছে নিলাম, বেছে নিয়ে সবগুলো এখন ভাঁজ করে এগুলো উঠিয়ে রাখবো ওদের জন্য, শিউলির কাছে দিয়ে দিব, শিউলির যা দরকার। ওর যেহেতু দুই মেয়ে আছে, ওর দুই মেয়ের জন্য এগুলো কাপড় এখন পারফেক্ট হবে। আর সাথে হচ্ছে আমারও কিছু কাপড় আছে আমার হাজব্যান্ডের, তো আমার ছেলে, তো যার যেটা ভালো লাগে। তো এই জামাগুলো যখন দেখছিলাম তখন এই মেয়েদের কথা মনে পড়ছে, আমার দুই মেয়ের এরকম মিলিয়ে মিলিয়ে জামাগুলো পরতো আর ওদেরকে দেখতে কেমন লাগতো। আসলে সেই পুরোনো দিনগুলো সবসময় কিন্তু নাড়া দেয়, আর ওরা যখন না থাকে তখন এইগুলাই তো ভাবি, আর বাবা মা মিলে এগুলা গল্প করতে থাকি, কখন মেয়েরা কোন দুষ্টামি করেছে, কখন কোন জামা কেনা নিয়ে, আমাদের জামা কেনার ব্যাপারে আমার মেয়েদের সাথে কিন্তু অনেক খুনসুটি হয়, কারণ ওদের জামার হাতা বড় হতে হবে, গলা ছোট হতে হবে, এটা এই কালার হতে হবে, ওই কালার হতে হবে, যেন তেন জামা কিনে দিলে কিন্তু ওরা পরতো না। তো এগুলো আবার নিজেরা গিয়ে যে শপিং করবে, নিজেরা পছন্দ করে কিনবে তা কিন্তু না। এই যে প্রায় এক বছরের মতো দেশের বাইরে থেকে এসেছে, নিজেদের জন্য কিন্তু একটা জিনিস কিনে নিয়ে ওরা শুধু দুটো টি শার্ট কিনেছে, তাছাড়া আর কোনো কিছু নিজেদের জন্য কেনেনি। তো এই হচ্ছে আমার দুই মেয়ে, সব কিছু আমাকে বাংলাদেশ থেকে কিনে দিতে হচ্ছে। আর ভাবছি ওখানে ওরা এখন ওরা যেহেতু কিছু কেনে না, ওখান থেকেও কিছু কিনতে হলে আমাকে ভিডিও কলে আমাকে এরকম করে কিনে দিতে হবে। তো কাপড়গুলো গুছিয়ে দিয়ে সব কাপড়গুলো দুইটা বস্তা হলো, ওগুলা রেখে দিলাম, শিউলি যাওয়ার সময় নিয়ে যাবে। তো আজকে আমি রান্না করব হাঁসের মাংস। আর এখন কিন্তু বাজে প্রায় 11:30টার মতো। আর আমি কিন্তু এখন দেখেন পানিটা পরিষ্কার করছি, কারণ গত রাতে আমরা পানি আবার ভরেছিলাম, কারণ যেহেতু পাঁচজন আমাদের একবার ভরলে পানিটা হচ্ছে না। এখানে প্রায় 12 থেকে 15 লিটার, 12 লিটার মনে হয় পানি ধরে, এটাতে আমাদের হয় না। তো রাত্রে যেহেতু আবার ভরতে হয়েছে, সকালে আবার এতগুলো পানি ফেলে দিব, এই জন্য আবার সে পানি শেষ করে তারপরে এখন আমি ভরে নিলাম।
আর আজকে ড্রয়িং রুম ক্লিন করব, কারণ মেয়েরা বলতেছিল যে আম্মু পুরোটা বাসার ফ্লোরটা আমরা একটু ক্লিন করে দিয়ে যাই। কারণ আমার মেয়ে দুটো মাশাআল্লাহ ক্লিনের ব্যাপারে আলহামদুলিল্লাহ ওরা এতটাই পরিষ্কার, নিজের কাজ এবং অন্যের কাজের প্রতি খুবই অন্যরকম সিরিয়াস ওরা ছোট থেকে এই জিনিসটাই। শুধু আমার মেয়েদের একটাই সমস্যা, সেটা হচ্ছে রান্না ভালো করতে পারে না। তো যাই হোক, ওরা এখন ড্রয়িং রুমের ফ্লোরটা ক্লিন করবে। তো শিউলি কিন্তু অলরেডি আজকে আসার সময় হাঁস কিনে নিয়ে আসছে। তো হাঁস হচ্ছে গতকালকেই কিনেছে, কিনে বেছে তারপরে নিয়ে আসছে, আর এখানে এসে কেটে দিয়ে গেল। আর কি কি রান্না করবো সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। সাথে ও ছোটো মাছের একটা তরকারি আর সবজি ও নিজে রান্না করে দিয়ে পাশে যার একটা বাসায় কাজ করে সেখানে চলে গেছে। আর আমরা তিন মা মেয়ে মিলে চলে আসছি ড্রয়িং রুমে। এখন হচ্ছে সোফাটা টান দিব, টান দিয়ে পুরোটা ফ্লোর হচ্ছে মানে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করা হবে। তো আমি বারবার বলছিলাম ফ্লোরটা তোমরা করো না, সেটা শিউলি করবে না, আমার মেয়েরা নিজেরাই করবে ফ্লোরটা। তো তিন মা মেয়ে মিলে আমার যতটুকু করার আমি করে দিলাম। আর এই যে আমার ওয়াল, এই ড্রয়িং রুমের এই ওয়ালটা হচ্ছে ডিপ কালার। আর ডিপ কালার হওয়ার জন্য আজকে আমি খেয়াল করে দেখলাম যে আমি প্রতিদিনই তো দেখা যায় ঝুল ঝাড়ার সময় ওয়ালটা এমনি ক্লিন করি, তো বেশ কিছুদিন হলো যেহেতু বৃষ্টি হওয়ার কারণে এগুলো ক্লিন করা হয়নি। আর ডিপ কালার হওয়াতে দেখা গেল পুরো ওয়াল জুড়ে একটা স্যাঁতস্যাঁতে কেমন একটা ভাব হয়ে আছে, মানে ধুলো ময়লা জমে আছে। তো সেগুলো ভালো করে ক্লিন করে দিলাম, ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিলাম, আর আমার দুই মেয়ে মিলে ঘষে ঘষে পরিষ্কার করছে। তো ওরা এখন ফ্লোর ক্লিন করবে, তারপরে হচ্ছে ড্রয়িং রুমের জায়গা মতো জিনিসগুলো রেখে দিব। তো সেদিকে আমি না গিয়ে এখন চলে আসলাম আপনাদের সাথে আমার ছোট্ট বারান্দায়। কারণ দেখেন বাইরে কে বলবে 10-12 দিন এমন বৃষ্টি হলো যে সারা দিন মনে হচ্ছে একদম সন্ধ্যার মতো আবহাওয়া, আর কিছুক্ষণ পর পরে ঝুমঝুমিয়ে বৃষ্টি। আর বৃষ্টি মানে কি, শুধু পানি আর পানি। আর সেই আকাশটা আজকে দেখেন কি সুন্দর শরতের আকাশের মতো একদম ঝকঝকে হয়ে গেছে। মানে আকাশে যত রাগ ছিল, রাগ কান্না, যত দুঃখ কষ্ট সব কিছু কয়দিন ঝরে দিয়ে এখন সে সুন্দর করে সেজে উঠেছে। সাথে আমার গাছগুলোও যেন এতদিন পর রোদের একটু ঝলকানিতে গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে। সাথে সাথে কিন্তু আমিও না মানে মনে হচ্ছে বাইরের রোদ, আর আজকে আমার কিন্তু রোদের চেয়ে বৃষ্টি বেশি পছন্দ। তারপরেও আজকে মনে হচ্ছে আমার মনটা অনেক রাঙিয়ে আছে, মানে কি বলবো, অনেক খুশিতে আছে। আসলে আমার এই ছোট্ট সংসার, ছোট্ট ছোট্ট গাছের পাতা, কুড়ি, ফুল, হয়তো আমার তেমন কিছু নেই, কিন্তু যা আছে তাই দেখি, যতবার দেখি ততবার স্পর্শ করি, ততবারে আমি আবেগে আপ্লুত হই আর আল্লাহর কাছে শুকরিয়া করি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি অনেক ভালো রেখেছো।
এই যে আমার বিছানায় দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রোদের আলো এসেছে, এভাবে কিন্তু চাঁদের আলো আসে। চাঁদনি রাতে যখন পর্দাটা সরিয়ে দেই পুরোটা বিছানা জুড়ে এরকম একদম ফকফকা চাঁদের আলো, কি যে ভালো লাগে। তাই তো এখন কিন্তু মোটামুটি পুরোটা ঘর গোছানো হয়ে গেছে। আর ওদিকে ড্রয়িং রুমটা আমার মেয়েরা মুছতেছে, আর হচ্ছে পুরো বাসা মপ করবে কিন্তু শিউলি। তো চলে আসলাম, এখন হচ্ছে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিব, তাহলে ড্রয়িং রুমটা দেখতে আর ওই যে মনে যে একটা আনন্দ কাজ করতেছে, আসলে সব কিছু ক্লিন করার পরে কিন্তু খুব ভালো লাগে, তাই না? প্রতিদিন যতই গোছাই কিন্তু যেদিন এরকম একটু ফার্নিচারগুলো টেনে টুনে ঘরের ঝুল ঝেড়ে নতুন কিছু যোগ করে ঘরটা গোছানো হয়, তখন যেন মনে হয় আসলে স্বর্গেই আছি। কারণ পৃথিবীর স্বর্গ তো আমার কাছে এই ছোট্ট ঘর। এখানে আমার হাজব্যান্ড, আমার তিনটা বাচ্চা নিয়ে সুন্দর, সাথে কিন্তু তোজো আছে, তোজোকে একটু দেখিয়ে দিলাম। আর কাজ করতেছিলাম, ওকে কিন্তু কাজ করার আগে খাইয়ে দাইয়ে মুছিয়ে ঘুম পাড়ার জন্য রুমে আটকে রেখেছিলাম। ও একদম ঘুমায়নি। যখন আমরা ক্লিন করে দরজাটা খুলেছি ও লাফ দিয়ে চলে এসে এই যে আমাদের কাজ দেখতে দেখতে পাশে ঘুমিয়ে পড়লো। মাঝে মাঝে মনে হয় যে মজাকে যখন মিস করি তখন মনে হয় হে আল্লাহ তুমি একটু তোজোর হায়াত বৃদ্ধি করে দিও, ও যেন এত তাড়াতাড়ি আমাদের কাছ থেকে না যায়। মজার আমাদের কাছে ছিল মাত্র 11 মাস। তো এখন তো গোছাতে গোছাতে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ ভালো লেগে যায় আর এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে আজকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে ভবিষ্যতে এ ধরনের ভিডিও দেখতে হলে তাহলে ওই যে পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনার সুবিধা মতো সময়ে আপনি কিন্তু ভিডিও দেখে নিতে পারবেন। আজকেও আমি ভুলে গেছি, আমি ভুলে যাই তাহলে তো আপনারা দেখতে দেখতে ভুলে যাবেন, তাই না? ওই যে ভিডিও শুরু করার আগে যদি যেদিন বলি আপুরা একটু লাইক দিয়ে সাহায্য করবেন, সেদিন কিন্তু ঠিকই লাইক দেওয়া হয়। আর যখনই ভুলে যাই, আমিও ভুলে যাই, আপনারা ভিডিও দেখতে শুরু করেন কিন্তু লাইকটা দেওয়া হয় না। তো আজকে একটু রিকোয়েস্ট করব যে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। প্রতিদিন লাইক সাবস্ক্রাইব এসব বলতে না আমারও খারাপ লাগে, বিরক্ত লাগে, কিন্তু কি করব বলেন, আপনারাও ভুলে যান। তো এই জন্য একটু মনে করিয়ে দেওয়া, কারণ ছোট্ট একটা লাইক আপনার হয়তো মনে হচ্ছে লাইক দিয়ে কি হবে, কিন্তু একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে, ইউটিউব আরও আরও ইমপ্রেশন বাড়িয়ে দিবে এবং অনেকের সামনে নিয়ে যাবে। আর চাইলে অনেক আপু ভাইয়ারাও কিন্তু আমার ভিডিও দেখে নিতে পারবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরো ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে তোজোটা সুন্দর করে ওখানে ঘুমিয়ে গেছে। আজকে পুরনো একটা আপুর কথা মনে পড়ে গেল এই গাছটা যখন রাখতে গেলাম তখন, কারণ ওই আপু একদিন আমাকে কমেন্ট করেছিল, নামটা ভুলে গেছি, যে আপু তোমাদের টাকা আছে, তোমরা কত কিছু কিনে ঘরটা সাজাও। আপু দেখো তো আমার ঘর সাজাতে কোথায় কত টাকা আমি ব্যয় করেছি। ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট হাতের ছোঁয়া দিয়েই কিন্তু আমি কিছু মানি প্লান্ট, কিছু জিনিস দিয়েই কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে রেখেছি। তো তোমার যা থাকে তুমি সেটা দিয়ে সুন্দর করে গুছিয়ে যে জিনিসটা রাখবে সেটাই কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর নিজের আত্মতৃপ্তিটাও আসবে। যখনই অন্যেরটা দেখে বলবো যে অন্যের অনেক কিছু আছে, তখনই কিন্তু নিজের জিনিসটা আর ভালো লাগবে না। তো এদিকে আমি কিচেনে চলে আসছি। কিচেনে এসে এই অংশটা দেখতেছি একদমই ময়লা হয়ে আছে। তো এটা একটু ভালো করে ভিনেগার, তারপরে বেকিং সোডা এগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো দিলাম, কারণ তেল চিটচিটে তো এই নেটটা খুব দ্রুত ময়লা হয়ে যায়। তো এগুলো মাখিয়ে রেখে, আর যেহেতু কিচেনের রান্নাটাও আমি একদমই কম সম করি, সপ্তাহে হয়তো দুই একবার আমার রান্না করা হয়, বেশিরভাগ সময় শিউলি রান্না করে, সেই জন্য দেখা যায় যে এভাবে রান্নাঘরটা এভাবে ক্লিন রাখা হচ্ছে না। আপনাদের সাথে কিন্তু বেশ কিছুদিন হলো কিচেনের ভিডিও শেয়ার করছি না। তো সুন্দর সুন্দর জার কিনেছি, সেগুলো দিয়ে কিচেনটাকে একটু সুন্দর করে অর্গানাইজ করে তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো হাঁসের মাংস রান্না করব, এই জন্য আমি একটু আলু ভেজে নিচ্ছি। মানে এই আলুটা হচ্ছে দেশি যে ছোট লাল আলু, সেটা তো গোল করে মানে আর কাটা হয়নি, কারণ ছোট ছোট আলু তো এই জন্য আর এটা মানে মাঝে কাটা হয়নি। তো এটা দিয়ে আমি কিন্তু এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন একটু ভেজে নেব। তো হাঁসের মাংস রান্না করব। আমি ভেবেছিলাম যে একটু কষিয়ে নিয়ে, যেটা বরাবর করি, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে রান্না করি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড কল দিয়েছে, বলল যে না আজকে রান্নাটা তুমি চুলায় আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করো। তো রান্নাঘরটা এমন একটা জায়গা যেখানে মেয়েরা চাইলেই মানে অনেক কাজ এই রান্না করতে করতেই কিন্তু করে নেওয়া যায়। যেমন আমি এই যেহেতু আমার হাজব্যান্ড বললো একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করো আর চুলা ইয়েতে দেওয়ার দরকার নাই, প্রেশার কুকারে দিও না, তখনই কিন্তু আমার মাথায় এলো আমি আরও টুকটাক কিছু কাজ করে নেওয়া যাক।
তো আমি এদিকে এটা বসিয়ে দিয়ে আমি কিন্তু অনেক কাজ কিচেনে করে নিয়েছি। তা আমরা কিন্তু এরকমই দেখা যায় ফ্রিজটা দু একদিন যদি আপনি না ভালো করে দেখবেন, দেখবেন কিছু তরকারি জমে আছে, কিছু সবজি হয়তো নষ্ট হয়ে আছে, বা কিছু লেবু কোথাও পড়ে আছে আমরা হয়তো জানি না। তারপরে বিটরুট, আমার ঘরে যেগুলো খাওয়া হয় শসা, এগুলো দেখা যায় থাকতে থাকতে আমার হাজব্যান্ড আবার নিয়ে আসে, আর পরেরটা মানে আগেরটা ওইটা থেকেই যায়। তো ওইটা আবার দেখা যায় চেক না করলে হয় না। তো আমি কিন্তু এই যে রান্নার ফাঁকে ফাঁকে আজকে কিন্তু ফ্রিজটাও চেক করে নিলাম। আর শিউলি এসে ওর যেহেতু দুই বাসার কাজ থাকে, ও কিন্তু একা সব কিছু সামাল দেওয়া সম্ভব না। তারপরে মেয়েটা আলহামদুলিল্লাহ অনেক অনেক হেল্পফুল এবং নিজের মতো করে কাজ করে। আমি তো ওকে বড় মেয়ে বলি আমার। তো হাঁসটা তো আগে ম্যারিনেট করা ছিল, এখন আর বাকি আর একটু অল্প করে মশলা দিয়ে এখন এটা আস্তে আস্তে কষাবো, আর এটা বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজগুলো করে নেব। তো ওই কাজগুলো আর ক্যামেরা বন্দি করে নিই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে ওইদিকে কিন্তু তরকারি আমার কষানো প্রায় অর্ধেক হয়ে এসেছে। এই মুহূর্তে দিব আমি একটু পেঁয়াজ, মানে একটা পেঁয়াজ নিয়েছি, সামান্য পরিমাণ নিয়েছি হচ্ছে জিরা, আর নিয়েছি রাঁধুনি সস। রাঁধুনি একটা সস আছে, আপনারা চেনেন কিনা, ছোট ছোট। তো এটা নিয়ে তিনটা ভালো করে বেটে তারপরে কিন্তু এটা আমি কষানো তরকারির মধ্যে দিয়ে দিব। তো মাংসের তরকারি বলতেই হচ্ছে আপনি যত সময় নিয়ে কষাবেন ততই কিন্তু মজা হবে, তাই না? এটা আমরা সবাই জানি। তো প্রথমে আমি নারিকেল বাটা দিয়ে রান্না করতে চেয়েছিলাম, ওটা আমার হাজব্যান্ড না করলো, যেহেতু আমারও কয়দিন আগে একটু হজমের সমস্যা গেল, প্রায় 2 দিন বিছানায় ছিলাম। তো বললো থাক, এখন আবহাওয়াটা বেশি একটা ভালো না, আর মেয়েরা কয়দিন পর জার্নি করবে, কারণ আমি বাবার বাড়িতে যাব, ঢাকা যাব, তারপরে ওরা চায়না যাবে। তো সব কিছু মিলিয়ে বললো থাক আজকে আর নারিকেল দিও না। তো ওই জন্য নারিকেল বাটা না দিয়ে এইভাবেই রান্না করছি। তো ওটা ওইদিকে হতে হতে আমি কিন্তু বিকালের নাস্তার জন্য এই যে ছোলাটা রেডি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ছোলাটা আমি খুব সহজেই রান্না করি। এটা হচ্ছে আমি সবসময় করি না, এটা বাসায় মানে রমজানে করি ছোলা, এক ধরনের বিরান, মানে ছোলা আমরা বিরান বলি, যে ছোলা বিরিয়ানি বলে যেটাকে, বুট বিরান। তো এটা এক সময় করি একভাবে, আর এই যে নর্মাল যে অন্যান্য সময়টা সেটা করি একদম সহজভাবে। ছোলাটা নিয়ে নিলাম, সাথে এখন আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে সাথে দিব আমার যে নিজের রেমেডিতে করা আছে কিছু, সেগুলো মশলা দিয়ে তারপরে কিন্তু আমি গরম মশলাগুলো দিয়ে দিব একে একে। আর এই যে গুঁড়াগুলো, এখানে কিন্তু দুই ধরনের পাউডার আছে, আমি এটা নিজে তৈরি করি, আর এটা আমি অনেকবার দেখিয়েছি, আজকে আর বলছি না। তো সেই পাউডারগুলো দিয়ে দিলাম, সাথে দিব হচ্ছে লবণ, তেল আর এক টুকরো এরকম হচ্ছে টমেটো। তো আপনারা গোটা টমেটো কেটেও দিতে পারেন, আর আমার যেহেতু পিউরি করাই ছিল, কিউব করা ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে হাতে মাখিয়ে মানে যতটুকু পরিমাণ পানি লাগবে, মানে সামান্য হাতটা ধুয়ে আমি একটু পানি ব্যবহার করব। এটা দিয়ে আমি কিন্তু এখন এটা চুলায় বসিয়ে রাখবো, মানে সেদ্ধ হয়ে গেলে রেখে দিব। আর খাওয়ার সময় বিকেলে যখন খাবো তো তখন হচ্ছে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে, আর এক্সট্রা কোনো মশলা এখানে ইউজ করতে হবে না। এটা একদম সহজ ছোলা, আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ ছোলা খাওয়া। তো এদিকে কিন্তু আমি এই যে গোটা রসুন দিয়ে দিলাম, আর এই পর্যায়ে আলু দিয়ে দিলাম। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, তারপরে এগুলা দিয়ে এখন হচ্ছে এগুলা কষিয়ে নিব। তারপরে গরম পানি দিয়ে এটা রান্না হয়ে যাবে।
তো মাংস রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না। আর এখন শুধু গরম পানি দিয়ে দিব আর আস্তে আস্তে চুলাটা রেখে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।